ভাইয়া, ওই শয়তান বাঁদরটি আমাকে মেরেছে।
চল তাহলে আজকে ওই শয়তান বাদরটিকে মজা দেখাবো।
এই বোকা বিড়াল, তুই আমার জানালার কাঁচ ভাঙলি কেন? এখন এইটা জরিমানা দিব কেডা?
ওরে শয়তান বাদর, এবার দেখ মজা কাকে বলে। ওরে বাবা রে, আমারে কেউ বাঁচাও রে, ওরে বাবা রে। চল ছোটু, আজকে ওই শয়তান বাদর যথেষ্ট শিক্ষা পেয়েছে।
এই যে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলো কমেন্টে লাভ রিঅ্যাক্ট দাও।
লাইক ও সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো। ভাইয়া, ওই শয়তান সিংহটা আমার গ্যাস বেলুনটি ফাটিয়ে দিয়েছে।
ওই শয়তান সিংহটাকে উচিত শিক্ষা দিয়ে আমি তোর বদলা নেবে। দেখে ছোটু, আমাদের গ্যাস বেলুনটি উড়েছে।
হ্যাঁ ভাইয়া, আজকে ওই শয়তান সিংহটার খবর আছে।
ওই দেখ শয়তান সিংহটা।
ওরে বাবা রে, ওরে দাদা রে, আর জীবনেও শয়তানি করব না।